Welcome friends, দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ষষ্ঠ দফায় যে ফর্ম সেভেনে অর্থাৎ লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট সেটা পাবলিশড হয়েছে এবং পশ্চিমবঙ্গের ষষ্ঠ দফায় আটটি লোকসভার ভোট আছে। চলুন আমি শুরু করছি। প্রথম হচ্ছে থার্টি তমলুক। থার্টি তমলুকে দেখুন নজন টোটাল প্রার্থী দাঁড়িয়েছেন, মানে নোটাকে নিয়ে দশজন, অর্থাৎ একটি ব্যালট ইউনিট ব্যবহার হবে। ইংরাজি বাংলা এখানে দুটোই আপনার দেওয়া আছে, যে কারণে কোনো অসুবিধা নেই। আমি বাংলাটা দেখিয়ে দিই। এটা হলো আপনার থার্টি তমলুক। এবার চলে যাচ্ছি thirty one Kanthi. Thirty one কাঁথিতে দেখুন নজন, এখানেও আপনার নজনই আছে। বাংলা গেল, ইংরাজি দেখিয়ে দিলাম। তাহলে এক্ষেত্রেও আপনার একটাই ব্যালট ইউনিট ব্যবহার হচ্ছে, থার্টি ওয়ান কাঁথি। এবার চলে যাচ্ছি আমরা থার্টি টু ঘাটাল। ঘাটালের প্রথমে ইংরাজি ফর্ম সেভেনে দেখাচ্ছি। ঘাটালে দাঁড়িয়েছে আপনার সাতজন, খুব অল্প ক্যান্ডিডেট, খুব ভালো, আপনাদের কম খাটতে হবে। তারপরে আপনার এখানেও বাংলাটাও দেখিয়ে দিচ্ছি, সাতজন। তাহলে থার্টি টু ঘাটাল হলো। এবার থার্টি থ্রি ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের দেখুন আপনার টোটাল তেরো জন দাঁড়িয়েছে ক্যান্ডিডেট, তাহলে এখানেও আপনার একটি ব্যালট ইউনিট ব্যবহার হচ্ছে, থার্টি থ্রি ঝাড়গ্রাম, এটা ইংরাজিতে ফর্ম সেভেনে। এবার যাচ্ছি আমরা থার্টি ফোর মেদিনীপুর। মেদিনীপুরের এটা ইংরাজি ফর্ম সেভেনে, এখানে দেখুন নজন টোটাল দাঁড়িয়েছে মেদিনীপুরে। আর থার্টি ফোর মেদিনীপুরের এটা হচ্ছে বাংলার ফর্ম সেভেনে, এখানেও আপনার সেই নজন ক্যান্ডিডেট। বেশ, এবার থার্টি ফাইভ পুরুলিয়া। পুরুলিয়ার দেখুন ইংরাজিতে ফর্ম সেভেনে আপনার দাঁড়িয়েছে টোটাল এগারো জন, বারো জন, টোটাল বারো জন পুরুলিয়া থেকে দাঁড়িয়েছে। এটা ইংরাজি গেল, বাংলা বাংলাটা দেখে নিন, বাংলাতে ফর্ম সেভেনে পুরুলিয়ার জন্যে টোটাল বারো জন ক্যান্ডিডেট, এই যে বারো জন, তাহলে এটা গেল আপনার পুরুলিয়া। বেশ, এবার ছত্রিশ বাঁকুড়া। ছত্রিশ বাঁকুড়াতে দেখুন ইংরাজির ফর্ম সেভেনে দেখাচ্ছি, টোটাল আপনার দাঁড়িয়েছে তেরো জন, তাহলে এক্ষেত্রেও আপনার একটি ব্যালট ইউনিট ব্যবহার হচ্ছে। ছত্রিশ বাঁকুড়ার আপনার বাংলার ফর্ম সেভেনে দেখাচ্ছি, আপনার টোটাল তেরো জন ক্যান্ডিডেট রয়েছে, বারো, এখানে তেরো। এরপর চলে যাচ্ছি সাঁইত্রিশ বিষ্ণুপুর, লাস্ট লোকসভা, এই ষষ্ঠ দফার ইংরাজির ফর্ম সেভেনে দেখুন টোটাল দাঁড়িয়েছে সাতজন, অল্প ক্যান্ডিডেট। আর থার্টি সেভেন বিষ্ণুপুরের বাংলা দেখাচ্ছি, এই যে বাংলাটা হয়ে গেল। ব্যাস, তাহলে আটটি লোকসভাতেই আমরা দেখতে পাচ্ছি ষষ্ঠ দফার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে প্রত্যেকটিতে একটি করে ব্যালট ইউনিট ব্যবহার হবে, অর্থাৎ একটি বিষয় অন্তত আপনারা প্রত্যেকে নিশ্চিন্ত হলেন যারা এই আটটি লোকসভায় ডিউটি করতে যাবেন। তো এই ফর্ম সেভেনের সাপেক্ষে আমরা প্রিজাইডিং অফিসারের যে রিপোর্ট, তার যে part one mock poll certificate, যেটা আমি পিডিএফ ফাইল শেয়ার করেছি, সেখানে আপনারা এই অর্ডারে নামগুলি লিখে ফেলতে পারেন। আর এই পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।